পিউ পিউ, জল খেয়ে নে, একটু শরবত খেয়ে নে, নুন চিনি জলটা।
আর নুনটা বেরোচ্ছে, আর নুন কি খাবো?
কেন নুন চিনি জলটা খা। আচ্ছা শোন, সত্যি কথা, নুন যা বেরোচ্ছে না, আমি আজকে একটা জিনিস ভেবেছি বুঝলি।
হুম।
ওই তুই যখন যাবি না, আমি এই ছোট বাটির এক বাটি নুন দিয়ে একটু তোর বোতলটা দিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে জল করে দিচ্ছি, ওইটা রাস্তায় যেতে যেতে খাবি বুঝলি।
হ্যাঁ। হুম।
কারণ ডাবের জলও তো নুন নুন, বুঝতে পারলি?
হুম।
তাহলে ওইটাই তো ডাবের জলের কাজটা করবে, আমার মনে হয় নুনের ঘাটতিটা অনেকটা পূর্ণ করবে বুঝলি।
তাহলে তাই করো, ওই জিনিসটা আজকে করে দিও তো।
দেবো তাহলে, খাবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই ভেজা ওড়নাটা মুখে দিবি বুঝলি, আর ওই নুন জলটা খেতে খেতে যাবি, ডাবের জলের আবার মনে হয় কাজ করবে।
হুম।
অত পঞ্চাশ ষাট টাকা দিয়ে তো ডাব ডেলি খাওয়া সম্ভব নয় বল, তাই ওইটাই করি বুঝেছিস।
হুম। ঠিক আছে।
হুম।
এসিটা চালিয়ে দাও, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো।
হ্যাঁ,
এসিটা চালিয়ে দাও, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো।
আরে কাল থেকে কারেন্ট নেই, আমাদের ইনভার্টার বসে গেছে, কারেন্ট নেই, কি করে এসি চালাবো?
আমি বললাম আজকে ঘর মুছবো না, গরম লাগছে।
আরে মোজ মোজ মোজ, এই নে, ঘর মোজ, এই দেখ আরাম পাচ্ছিস? এই দেখ খাওয়া করছি, এই নে, এই দেখ খাওয়া করছি, কেমন আরাম লাগছে বল?
হুম, প্রচুর আরাম। হুম।
বল তাহলে আমরা আছি তো তোর কষ্ট বোঝার জন্য। কারেন্ট নেই কাল থেকে, বাবা ইনভার্টারটা বসে গেল, কখন যে আসবে, কোথায় যে যাবো। দেখ ঘরটা মুছলি কেমন হাওয়া দিলাম তো, তাহলে আরাম হয়েছে না?
হুম, অনেক আরাম হয়েছে।
হ্যাঁ, বুঝতেই পারলো না, হাওয়া খেলাম আমি, ও হচ্ছে ঘর, কেমন বোকা বানিয়েছি।
তোমার বাসনগুলো দিয়ে দেবে ব্যাগে করে,
হ্যাঁ, কোথায় নিয়ে যাবি?
আমি বাড়ি নিয়ে চলে যাবো, কাউকে বলো না, ডিশ ওয়াশার দিয়ে ভালো করে ধুয়ে দেবো।
হ্যাঁ, ডিশ ওয়াশার কোথায় পেলি রে?
হুম, আমার বাড়িতে আছে।
সে কি রে, কি বলছিস, কিনেছিস?
হুম।
কি বলছি, ও ডিশ ওয়াশার কিনেছে? ওরে বাবা, একটু ইন্টারেস্টিং। জিজ্ঞাসা করি জিজ্ঞাসা করি কোথা থেকে পেলো ডিশ ওয়াশারের টাকা, ও তো অনেক টাকা, জিজ্ঞাসা করি আগে। আরে পি, ওগুলো তো অনেক দাম, টাকা পেলি কোত্থেকে?
জানো না আমাদের সব টাকা পায়, বৌদি পায়, ভাইদি পায়, মা পায়।
বাহ, তো অনেক টাকা তো। ও তো বাবাও পায় নাকি?
হ্যাঁ পায়।
বাবা বৃদ্ধা ভাতা পায়?
হুম।
ও বাবা, বাবা বাবা, খুব ভালো। তা তোরা এই টাকাগুলো দিয়ে সংসারে জিনিস করিস?
হুম।
তুইও তো পাস, তুই তো পড়াশোনার জন্য অনেক টাকা পাস, সেগুলো তো কি কিনেছিস?
হ্যাঁ আমি। হুম। ওই তো ওটাই কিনেছি।
ও বাবা বাবা, খুব ভালো করেছিস। ঠিক আছে ঠিক আছে, মাঝে মধ্যেই বাসনগুলো নিয়ে চলে যাস বুঝলি, আসতে গন্ধ থাকবে না কিছু না, খুব উপকার করলি সত্যি, খুব ভালো লাগলো রে।
হুম।
তো সব বাসনগুলো নিয়ে যা। হুম।
দু একটা ভাঙলে আবার কিছু মনে করো না কিন্তু।
না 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 না, এত উপকার করছিস, দু একটা ভাঙলে কিছু মনে করা যায়? হুম।
আর কারো বাড়িতে ফোনে কিন্তু বলবে না।
না না না, তুই আমার বাড়িতে বাসন নিয়ে যাচ্ছিস ডিশ ওয়াশার মাজার জন্য, এটা আবার কারো বাড়িতে বলা যায়? তুই আমার এত উপকার করছিস।
হুম।
বল।
দেখলে তো তোমাকে আমি কত ভালোবাসি, তুমি শুধু বোঝো না।
না না না, আজকে আমি সত্যি তোর ভালোবাসা বুঝলাম রে, সত্যি তোর ভালোবাসা বুঝলাম।
হুম।